আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Shourob Lifestyle Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমত আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আমাদের পরিবারের সবাইকে নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমরা এখন আমার মাওইর বাসা থেকে বেড়াইয়া আমরা এখন এই যে আমাদের বাসায় যাইতেছি। তো এইখান থেকে অটো দিয়ে উঠে তারপরে বাস স্ট্যান্ড যাইতে হবে। তো সবার কাছ থেকে বিদায় আদায় নিয়ে আমরা এই যে অটো ঠিক করতেছি। আমরা দুইটা অটো নিব, কারণ একটা অটোতে তো আমাদের হবে না, এই জন্য দুইটা অটো নিতে হবে। একটার ভিতরে আমার ভাই, ভাইয়ের বউ, ওর ছেলে মেয়ে বসবে, আর একটা অটোর ভিতরে আমি, আমার মা, আমার ছেলে আর আমার বোন, বোনের ছেলে মেয়ে বসবো। তো আমার ছোটো ভাই তো যাবে না, ওরা থেকে যাবে। আর আমার ছোটো ভাই, ছোটো ভাইয়ের বউ, আমার মা ওই আমাদেরকে আর কি গাড়িতে উঠাইতে আইছে। তো ওরা আমাদের অটো আর কি ঠিক করে দিল, ওরা যাবে না, আমরাই চলে যাব। এখন যে মা ওই বলতেছে যাইও, সাবধানে যাও। আমরা বললাম যে আপনারা ভালো থাকেন। তো এই আমাদের অটো ছেড়ে দিছে, আর আমার ভাইয়ের অটো ওটা আগেই চলে গেছে, আর আমাদেরটা আসতে একটু দেরি হয়েছে। তো আমরা বাসায় চলে এসেছি। হ্যাঁ, ফেরার পথে কিছুটা রসমালাই নিয়ে এসেছি। এখন এটাই আর কি ভাগ করে সবাইকে দিতেছি, দুই পিস তিন পিস করে। যেহেতু খুব সুস্বাদু খাবার, তো সবাই পছন্দ করে খাইতে, সবাই ভালোবাসে। আর আমাদের ঘরে দই, মিষ্টি, রসমালাই এগুলা সবাই খাইতে পছন্দ করে। তো আমার বোনের মেয়েকে দেওয়া হয়েছে, আমার বোনের ছেলেকে দেওয়া হয়েছে, আমার ছেলেকে দেওয়া হয়েছে। এই তো আমার বোনের ছেলে মেয়ে খাইলো। তো আমার মা একটু অসুস্থ হয়ে গেছে, একটু জ্বর এসেছে। তা আমার ছোটো ভাইয়ের বউ হয়তো বসে আমার মায়ের মাথার সামনে একটু মাথাটা হাতাইতেছে, আর আমার ভাস্তি আমার মার, আমার ভাইয়ের বউর কোলে, আর আমার মা তো শুয়ে আছে, দেখতেই পাইতেছেন একটু জ্বরে অসুস্থ হয়ে গেছে।
কারেন্ট নাই, এখন গরমই করতেছি। হ্যাঁ,
আচ্ছা যদি কারণ আমি দশ নম্বর মায়ের বুদ্ধি করে আমার বাকি আনতে দেখতো বরণ জানি যদি না করতে পারতাম তাহলে আমি আব্বার করে কি করতাম।
শুক্রবার সকালে যাই না রাতে।
আমার নানি ওখানে বসে আছে, আর এখানে আমার বাবা আর আমার আমার বাবার কোলে আমার বাইশটা বসে আছে।
সাড়ে এগারোটায় জীবন।
আর এখনো কিন্তু মেহমানদের খাওয়া দাওয়া চলতেছে, আর এখনো আরো এক বেশ বাকি আছে, এখনো কিন্তু ভরপুর শেষ হয় নাই।
চলো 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 চলো। আরো ওই যে দেড় সাথে দেড় সাথে শসা।
রাখি ভাই নে আমার এটা না সবুজ গেছে গেল কেমনে?
আচ্ছা
তাই ধর হইছে যা, আমি তো
কষ্ট বেশি করছে, আর একটা বেশি দেওয়ার দরকার না।
হ্যাঁ ধর। পৃথিবী খাইব না, আমরা খাবো না, তাপসী খাইব না।
এই
মামা তুমি খাও।
আচ্ছা দেবি দেয়
এই মা ধরো।
কে?
না তুমি খাও কলা রুটি, পৃথিবী খা নে, পৃথিবী না বাবা না।
তুই খাবি না?
তাপসী একা খাইব না।
তুই খাবি না?
না পুরি হইতো না, হইতো না।
মায়া তার পুরি লোকে মায়া খাও, কলা রুটি খাও।
চার ধরো ধরো খাও, ধরো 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 তুমি খাও।
লাগবে না।
হ্যাঁ
শুকনা মরিচ ডলতাছি, ডলিয়া হেতায়া হেতাইলাম, এমন ডলা ডোল করে ফিনিশিং দিলাম। আলু ভর্তা, আলু ভর্তা সেই
দেই একটা আলু খাই,
ডলতে থাকুম। জানি না আপনি জানি নাকি আল্লাহ জানে। ডলতাছি যে
আজকে আলু ভর্তা দিয়ে ভাত খাবো।
আজকে আলু ভর্তা বানাইতেছি, আজকে ভাত খাবো না, পাতিল।
আলু ভর্তাটা মজা।
এখন দিয়ে দিল সরিষা তেল। সরিষা তেল এখন ভালো করে মাইখা নিচ্ছে, ভালো করে মাইখা নিচ্ছে এখন।
আচ্ছা এটা লাগলো ইয়া।
এখন দিয়ে দিবে আম্মু আলু।
আমরা স্লো ভাবে দেখতাম জানি না।
আলু এখন ভালো করে মাখে নিবে, এখন সব ভর্তা একসাথে মিলিয়ে একবারের মতো মাখে নিবে। কিন্তু আলু ভর্তার ঘ্রাণটা খুব সুস্বাদু আসছে। আমার মন চায় খাইতে, অনেক খাই নিতাম, মানে কাঁচাই খাই নিতাম।
কাঁচাই নাই মাইক কি খাইলা আলু ভর্তা।
এখন মা ভালো করে মাইক নিতেছে।
আলু ভর্তা মাছ দেখাবি।
একটু দাও, একটু দাও, একটু দাও, একটু টেস্ট
করে। আমার মাইয়া পাগল হয়ে গেছে আলু ভর্তা খাইয়ে দাও, ঝাল খেতে পারে না, আলু ভর্তা খাইয়ে পাগল হয়ে গেছে।
খুব দারুণ খেতে।
ওষুধ খাওয়া সমস্যা না?
না, আমার সামনে ব্যথা।
তুমি একটু খাই দেখো, খাও। হুম, মজা না, খুব মজা।
হুম,
এমা বাদ দে, মজা হইছে দে।
হ্যাঁ,
বাতে আসুন যেন। হুম, হ্যাঁ, এটা কই জায়গা দিবা?
হ্যাঁ, জানি না।
আল্লাহ জানে, বাতি তো হইতো না, কিছু বাতি তো হইতো না। এইগুলা দেখা হবে।
এখন আম্মু শুধু এইটা হলো মাছ, এটা হলো মাছ তরকারি, আর এটা হলো ডাঙ্গা, ডাঙ্গা মানে শুটকি ডাঙ্গা, আর এটা মানে আলু ভাত।
এই তিন পদ তরকারি আজকের খাবার, এই তিন পদ
ওই যে আপনাদেরকে যে দেখাচ্ছিলাম, এই যে আম্মু এখান দিয়ে ভাত বাড়ছে, দেখাচ্ছি।
তুমি বেলেট আছে ডাকে ভিতরে বেলেট তিনটা দাও। হুম।